আল্লাহকে ভয় কর গুনা ছেড়ে দাও কি ছেড়ে দাও বলেন আরে বাপ আপনারা আপনাদের ছেলেকে বলেন মেয়েকে বলেন স্ত্রীকে বলেন আল্লাহর কসম গুনা সুখ দেয় না গুনা তৃপ্তি দেয় না প্রতিদিন প্রতি বেলা আমি এই কথা বলি গুনা সুখ দেয় না গুনা তৃপ্তি দেয় না গুনা স্বস্তি দেয় না যে যুবক মদ খায় সে তৃপ্তি পায় না আরো মদের নেশায় পাগল হইয়া থাকে যে জুয়া খেলে সে তৃপ্তি পায় না আরও জুয়ার নেশায় পাগল হইয়া থাকে যে জিনা করে সে তৃপ্তি হয় না আরও নারীর নেশায় পাগল হইয়া থাকে যে উলঙ্গ ছবি দেখে সে তৃপ্ত হয় না আরও অনর্তুকি উলঙ্গ ছবি দেখতে পাগল হইয়া থাকে যে অবৈধ প্রেম কোনো মেয়ের সাথে করে সে তৃপ্ত হয় না আরও তার সাথে কথা বলার জন্য অস্থির হয়ে যায় যে মহিলা নিজের স্বামী থাকার পরেও পরকিয়া প্রেমে অন্য পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে ওই জানোয়ার ওই অসভ্য নারী কোনোদিন সুখ পায় না পাগল হয়ে যায় যে পুরুষ নিজের স্ত্রীকে বাদ দিয়ে অন্য মহিলার দিকে নজর দেয় ওই জানোয়ার কোনো দিন তৃপ্ত হয় না গুনা সুখ দেয় না গুণা তৃপ্তি দেয় না হালাল স্ত্রী পুরুষকে তৃপ্তি দিয়ে দেয় সুখ দিয়ে হালাল তৃপ্তি দেয় রব্বুল আলামিন বলে যুবক আল্লাহ যেন নাও বলে যুবক রাত দুইটা বাজে চারিদিকে টান বামে তাকাইয়া তুমি যখন দেখলা মা ঘুমায় গেছে বাপ ঘুমায় গেছে পরশি ঘুমায় গেছে মহল্লাবাসী ঘুমায় গেছে সব মানুষ ঘুমিয়ে গেছে তুমি ভাবছো যুবক কেউ দেখে না কেউ দেখে না আর কেউ জেগে নাই তুমি শুধু একা এবার তুমি মোবাইলে উলঙ্গ ছবি বের করলা নর্তকির আর ব্যবচারের দৃশ্য বের করলা সারা রাত উলঙ্গ ছবি দেখলা দিলের মধ্যে এটা তোমার কেউ দেখে না আর সাজিম থেকে আল্লাহ রবাল আমি ডাক দিয়ে বলে আনিস আমি কিন্তু জেগে আছি আমি দেখছি আমি দেখছি আমি দেখতেছি আলম ইয়াল আল্লাহ বলে তুমি জানো কি আমি কিন্তু সারাক্ষণ দেখি কতক্ষণ বলেন সারাক্ষণ দেখি সারাক্ষণ আল্লাহ বলছেন যদি আরে বান্দা যদি বুঝতা আমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া আল্লাহ বলছে বিশ্বাস কর বান্দা এটা আমি বানাইছি আমি এটা আমি বানাইছি এই কাপড় যিনি লাগাইছে সে যদি বলে এটা দুই নম্বর আমরা যদি মাথা ফাটতেও কর না এটা এক নম্বর তো এটা ঠিক হবে না वाला বলে এটা দুই নম্বর আমনে কইতে আছেন এটা এক নম্বর এটা একটা গাজজুরের কথা হলো আল্লাহ নিজে বলে বান্দা বিশ্বাস করো দুনিয়া আমি বানাইছি আসমান জমিনের মাঝের এগুলো আমি বানাইছি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এই মাটি পানি ফল ফসল এই দুনিয়া আমি সাজাইছি আমি বানাইছি আর এটা আমি বলতেছি এটা তামাশা এটা খেলাধুলা এটা একেবারেই কিচ্ছু না এটা খেলনা এটা খেলনা খেলনা ওয়ান্নাত দারাল আখিরাতা লাহি হায়াওয়ান আখিরাতের ঘর জান্নাত পরকাল সেটাই মূলত জীবন সেটাই আসল লাউ কান ইউলামুন যদি বুঝতা আসল ওইটা এটা খেলনা আহা দুর্ভাগা মুসলমান আমিও আপনিও খেলনাকেই আমরা আসল মনে করে আসলকে ফেলে দিলাম আপনি আমি বুঝে নিলাম খেলনাই যথেষ্ট খেলনাই আমার বাড়ি হলেই চলবে আমার নারী হলেই চলবে আমার একটা গাড়ি হলেই চলবে আমার একটা কোনো রকম বিল্ডিং হলেই চলবে আমি আর এই টাইলস কান লাগাই তাইলেই আর হুজুর আর কোনো টেনশন নেই আর শুধু এই টাইলসটা বাকি আর এক কষ্ট হুজুর দোয়া করে আর শেষ বাজারে এক ভিট যদি খোদায় কোনো রকম দয়া করে কিন্তু আর কোনো দুঃখ নেই আর কোনো টেনশন না আর কোনো টেনশন নাই ওনার গদ দুয়ার তিন ছেলে বিদেশ চার মাইয়া বিয়া দিয়ে লাইছে বাইক বিল্ডিং করছে বিট কিনছে বাজারে ব্যাংকে টাকা জমছে আল্লাহর রহমত হজুর আর কোনো টেনশন নাই এই জন্য চা দোকানে বসে বন খা বিড়ি খা চা খা ফেয়াজু আলু সব খা আর বেডি চা টেলিভিশন চা ফাঁকনা ফাঁকনা গপ মারা টেনশন নাই হবটা কিরবো আর কাম তো গুছাই লাইছে কথা বোঝেন না দুনিয়া আসছে যে জন্য কাম তো ঘুসে এলেছে আর তো কোনো কাজ নাই আপাতত লাগাই এলাইছে বদনাও কিনলে লাগছে কোন কাম না থাকলে এই জন্য বর্ষা বৈষাণ ফালতু আলাস নৌকা নইয়া মন আল্লাহ বলেন আহ যদি বুঝছি করলাটা কি করলাটা কি করলাটা আমি আল্লাহ তালা তো এটা তোমাকে জিম্মদারি দেই নাই বানা না আলু স্ আল্লাহ তাহলা বলে রিজিকের সহযোগিতা আমি তোমার কাছে চাই না নাহনু নারজুকুকা আমি রিজিক দেব তোমার কাছে কি চাই আহমুর আহলাকা সালা তোমার বিবি বাচ্চা পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ কর আল্লাহ করানে বলে এটা চাই বিবিকে পদানসিন বানা নামা আজি বানা চরিত্র বান ছেলেটাকে থেকে নামাজি বানাও মেয়েটাকে থেকে নামাজি বানাও খুদার কসম আল্লাহ তালা বলে যদি চাটায়ের মতো দিন কাটাও মাটির ঘরেও যদি দিন কাটাও আর ঘরওয়ালা বিবি বাচ্চা যদি নামাজি হয় চরিত্রবান হয় اخلاقওয়ালা হয় আমার জান্নাত তোমার জন্য আল্লাহ বলে দুনিয়ার দিকে চোখ বড় করো আল্লাহ তাআলা বলে এবার দুই নাম্বার কথা ইত্তাক আল্লাহকে ভয় করো কাকে ভয় করো কেন বলছেন আল্লাহ তালা বলেন তুমি না ইমানদার অতএব আমার জান্নাত তোমার জন্য ইমানদারকেই মূলত আল্লাহ জান্নাত দিবে জান্নাত দিবি আল্লাহ কাকে আর জান্নাত আল্লাহ তালা বানাইছেন ইমানদারের জন্য তাহলে কে আল্লাহ তালা জান্নাত দিব এজন্য আল্লাহ বলেন হে আমার বন্ধু শোনো আমার জান্নাত তোমাকে আমি দেব বুঝ পাইছি আর একটা জিনিস বুঝায় দাও সেটার নাম হচ্ছে কি বলেন সবাই বলেন সবাই বলেন আবার বলেন তাহলে ইমান এবং তাকুয়া বলেন ইমান এবং তাকোয়া সমান সমান জান্নাত ফলাফল কি দুইয়ে দুইয়ে কত এ ইমান আর তাকুয়ায় কত জান্নাত ইমান দিবেন তাকুয়া দিবেন আল্লাহ তালা জান্নাত দিবেন ও ইত্যাতিল মুত্তাতিম আল্লাহ বলেন জান্নাত আমি বানিয়ে রেখেছি মুত্তাকি জন্য তাকুয়া দিও জান্নাত নিও ভালো না জান্নাত বুঝে না তাকুয়া চাই ইত্তাকুল্লাহ তাকুয়া চাই তাকুয়া তাকুয়া কি জিনিস আমি সংক্ষেপে বলতেছি তাকুয়া তিন জিনিস কয় জিনিস সমস্ত গুনাহ ছেড়ে দাও এটাই মূল অর্থ মুত্তাকির মূল অর্থ হলো গুনাহ ছেড়ে দাও তাহলে অতএব এখানে মিলান হে ইমানদার গণ হে আমার বন্ধুগণ ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো তাকুয়া অবলম্বন করো মানে সব গুণা ছেড়ে দাও এটাই ছেড়ে দাও আর আল্লাহকে ভয় করো এটার মধ্যে মিল কি মিলে এটাই কোনো ব্যক্তি গুণা ছেড়ে দেয় কেন ছেড়ে দেয় আল্লাহকে ভয় করে এই কারণে ছেড়ে দেয় মাখলুককে কে ভয় করে না কারণ গুনা করলে কবরে আজাব হবে জাহান নামের শাস্তি হবে হাসরের ময়দানে বেদজ্যুতি হবে আল্লাহ বিচার করবে মালিকের সামনে দাঁড়াইতে হবে এই ভয় তাকে গুনার থেকে বাঁচায় দেয় এজন্য গুনার থেকে বাঁচে মানেই হলো আল্লাহকে ভয় করে আল্লাহকে ভয় করে মানেই হলো গুণার থেকে বাঁচে গুনার থেকে বাঁচে না অথচ বলে আমি আল্লাহকে ভয় করি তুমি মিথ্যুক তুমি বিড়ি খাও অথচ আল্লাহরে ভয় করো তুমি মিথুক তুমি সিগারেট খাও অথচ আল্লাহরে ভয় করো তুমি মিথুক তুমি সুদ খাও অথচ আল্লাহকে ভয় করো তুমি মিথুক তুমি ঘুষ খাও অথচ আল্লাহকে ভয় করো তুমি মিথুক তুমি জুয়া খেলো অথচ আল্লাহকে ভয় করো তুমি মিথুক তুমি মদ খাও অথচ আল্লাহকে ভয় করো তুমি মিথুক তুমি হারাম রোজগার করো অথচ আল্লাহকে ভয় করো তুমি মিথুক তুমি পাট পাঠ তুমি সিটা সিটার নাম্বার ওয়ান বাটপাড়ের হেডকোয়ার্টার আপনি যদি বলেন হুজুর আরো নরম করিয়া কর না আমি আর নরম পাইলাম না চান আপনার সহ্য হয়নি কথা বলেন আপনি সহ্য হইনি আপনি স্যার হ্যাঁ গুণা ছেড়ে দেওয়া কি ছেড়ে দেওয়া বলেন না গুনা ছেড়ে দাও ওদারু জহিউর আল ইসমি ও বাতিনা আল্লাহতালা বলেন বান্দা প্রকাশ্য গুনাও ছেড়ে দাও গোপন গুনাও ছেড়ে দাও ইন্নল্লাদিনায়ক শিবুন আল ইসমা সয়োজি জউন বিমা কানুয়া ফালুন যতগুলো গুনাহ করেছ আমিরব্গুলা আমিন এর শাস্তি অবশ্যই তোমাকে ফেরত দেবো

আজ হাসরের ময়দানে জুলুম হবে না রব্বুল আলামিন বলেন পাই পাই বুঝে নিবা অক্ষরে অক্ষরে বুঝে নিবা লা ইউহাদিরু সগীরাতাম ওয়া লা কাবীরাতাম ইল্লা আহসাহা ছোট কিংবা বড় সব গুণে গুণে আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে লেখায়া রাখছি কিচ্ছু বাদ নাই রাতের গুনাহ দিনের গুনাহ প্রকাশ্য গুনাহ গোপন গুনাহ একাকী গুনা সবার মাঝে গুনা আল্লাহ বলেন আমি দেখি কে দেখে আল্লাহদি আর কাহিনা তাকুম ও তা কাল্লুবা আল্লাহ নবীকে বলে বন্ধু আপনি যখন নামাজের জন্য দাঁড়ান আমি সরাসরি আপনাকে দেখি ও তা কাল্লুবা আল্লাহ বলে বান্ধবীর আপনি যখন আমার বান্দাদের সাথে সেজেদা করেন আমি আল্লাহ আপনার সেজেদা সরাসরি দেখি আপনার নড়াচড়া দেখি আপনার হাসি কান্না দেখি আপনার রাত দিন দেখি ইন্নাল্লা লায়খ ফাল হিসেই উম ফিল আর দিওয়ালা ফিস্মা আল্লাহ বলে বান্দা জমিনের নিচে সাত আসমানের উপরে কোনো কিছুই গোপন আমার কাছে নাই সাতকবক জমিনের নিচে যেই পিপরা হাঁটে আল্লাহ বলেন সাত আসমানের উপরে যেই ফেরেশতা হাঁটে পিপরা আমি সমান দেখি ফেরেশতাও আমি সমান দেখি রব্বুল আমিন বলে যুবক আল্লাহ যেন নওজোয়ানদেরকে বলে যুবক রাত দুইটা বাজে চারিদিকে ডানে বামে তাকাইয়া তুমি যখন দেখলা মা ঘুমায় গেছে বাফ ঘুমায় গেছে পরশি ঘুমায় গেছে মহল্লাবাসী ঘুমায় গেছে সব মানুষ ঘুমিয়ে গেছে তুমি ভাবছো যুবক কেউ দেখে না কেউ দেখে না আর কেউ জেগে নাই তুমি শুধু একা এবার তুমি মোবাইলে উলঙ্গ ছবি বের করলা নর্তকীর নাচ বের করলা জিনা আর ব্যবিচারের দৃশ্য বের করলা সারা রাত উলঙ্গ ছবি দেখলা দিলের মধ্যে এটা তোমার কেউ দেখে না আর সাজিম থেকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে আনিস আমি কিন্তু জেগে আছি আমি দেখছি আমি দেখছি আমি দেখতেছি আলম ইয়ালাম বি আনাল্লাহ আল্লাহ বলে তুমি জানো কি আমি কিন্তু সারাক্ষণ দেখি কতক্ষণ বলেন আল্লাহ করে আল্লাহ তালা দেখেন সারাক্ষণ কাকে ভয় করো সবাই বলেন আবার বলেন আবার বলেন আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আমার এটা কলিজায় বসান সবাই যদি নাও বুঝেন একজন হলেও বোঝেন দুইজন হলেও বুঝেন আল্লাহকে দিলে বসান আল্লাহকে দিলে বসান আল্লাহকে দিলে বসান এই দিলে আল্লাহ ছাড়া আর কোনো জায়গা দেওয়া ঠিক না আল্লাহ বলেন বান্দা দিলে যদি আমাকে জায়গা দাও জান্নাতে আমি তোমাকে জায়গা দেবো আল্লাহকে গুনা ছেড়ে দাও কি ছেড়ে দাও বলেন আরে বাপ আপনারা আপনাদের ছেলেকে বলেন মেয়েকে বলেন স্ত্রীকে বলেন আল্লাহর কসম গুনা সুখ দেয় না গুনা তৃপ্তি দেয় না প্রতিদিন প্রতি বেলা আমি এ কথা বলি গুনা সুখ দেয় না গুনা তৃপ্তি দেয় না গুনা স্বস্তি দেয় না যে যুবক মদ খায় সে তৃপ্তি পায় না আরো মদের নেশায় পাগল হইয়া থাকে যে জুয়া খেলে সে তৃপ্তি পায় না আরো জুয়ার নেশায় পাগল হইয়া থাকে যে জিনা করে সে তৃপ্তি হয় না আরো নারীর নেশায় পাগল হইয়া থাকে যে উলঙ্গ ছবি দেখে সে তৃপ্ত হয় না আরো অন্যর্থকী উলঙ্গ ছবি দেখতে পাগল হইয়া থাকে যে অবৈধ প্রেম কোনো মেয়ের সাথে করে সে তৃপ্ত হয় না আরও তার সাথে কথা বলার জন্য অস্থির হয়ে যায় যেই মহিলা নিজের স্বামী থাকার পরেও পরকীয় প্রেমে অন্য পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে ওই জানোয়ার ওই অসভ্য নারী কোনো দিন সুখ পায় না পাগল হয়ে যায় যেই পুরুষ নিজের স্ত্রীকে বাদ দিয়ে অন্য মহিলার দিকে নজর দেয় ওই জানোয়ার কোনো দিন তৃপ্ত হয় না গুনা সুখ দেয় না গুনা তৃপ্তি দেয় না হালাল স্ত্রী পুরুষকে তৃপ্তি দিয়ে দেয় সুখ দিয়ে দেয় হালাল তৃপ্তি দেয় হালাল মানুষের পূরণ করে ফেলে সুদের টাকা কিস্তি কমায় না কিস্তি এনে কিস্তি সুদ করা যায় না থাকে ফসাব দিয়া পায়খানা পরিষ্কার করা যায় না কথা বলেন না গুনা সুখ দেয় না আপনাদের যাদের ঘরে রঙিন টেলিভিশন চলে মনে রাখেন আপনিও কবরে সুখ পাইতেন না আপনার জিফু তো সুখ পাইত আমি লেখা দিলাম হ্যাঁ একটা লেখা দিলাম যদি কোন সিল দিয়ে দিতাম সিলও আছে আমার ভালো ডিজিটাল সিল সিল দিয়ে দেব সুখ মিলবে না হ্যাঁ তিরিশ বছর আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে বিবি বাচ্চা নর্ত কি দেখে আপনি এডি থইয়া কবরে যাইবেন হ্যাঁ রঙের উড়া রঙের উড়াইতে আসে জিন্দিগি মানে বুটমুড়ি জিন্দিগি মানে আফেলার মালটা আর আলু এর দূরের নাম জীবন আখেরাত নাই কবর নাই সেখানে আপনার ছেলেটা নামাজ পড়ে না মেয়েটা নামাজ পড়ে না বিবি পর্দা করে না মেয়েটা পর্দা করে না বছরের পর বছর ছেলে মেয়ে না জীবনে করলেন কি কি সংসার রোজগার করলেন সংসার মানে কি সংসার মানে সোফা তো আপনি হিসাব দেন মানুষের খাট বানাইছি সোফা বানাইছি আলমারি বানাইছি ফিরিজ কিনছি টাইলস লাগাইছি ফেডি তুই আপনার নামাজের কথা না কইবেন কথা বলেন না কেন পর্দা ছেলের নামাজ মেয়ের নামাজ নাতি নাতির কোরআন সবাই কোরআন পড়ে কিনা নামাজ পড়ে কিনা করে কিনা এটা সেটা আলাপ আল্লাহর রহমত দোয়া সুখে আসে সুখে ভাত খায় ভাত আবার বহনও খায় হ্যাঁ বাদ খাইয়ে গেছে শাহ আবার গিয়ে আবার বন খায় কারণ দোয়ান দ্বারা তো উডাই দিব চুনা না খাইলে আরে আমরা তো বেড়ি চাইতে হইব আল্লাহ আমাদেরকে মাফ করে দেন চলেন বাপ আমার কথা শেষ ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো আল্লাহ বলছেন বান্দা জান্নাত দেব গুনা ছেড়ে দেন আর দ্বিতীয় অর্থ হইল সমস্ত আমল করা ফেহলুল খায়রাত নেকামল করা এটার সহজ কথা যে গুনা ছেড়ে দেয় আমল বন্দেগি তার জন্য সহজ হয়ে যায় অটোমেটিক চলে আসে আর তিন নাম্বার হলো আল্লাহর ভয় হৃদয়ে রাখা এই তিনটা মিললে হয় ছেড়ে দেওয়া ইবাদত বন্দেগি করা আল্লাহকে ভয় করা এই তিনটার নাম কি তাকুয়া তাহলে ইত্তাকুল্লাহ আল্লাহ বলেন আল্লাহকে ভয় করো হাক্কা তুকা এটা এক কথাই বলি আল্লাহ তালা বলেন হক আদায় করে তাকে অবলম্বন করো মানে রকম না কোনোরকম রকম আমার আমাদের নমাজ রোজা বন্দিগির মধ্যে অধিকাংশ মানুষের একটা মেজাজ আছে রকম হুজুর মাইতেন না এত জায়জামেল যাইয়েন না কোনোরকম আল্লাহ করিয়া রকম আল্লাহ করিয়া কবরে যাইতে না না কাকু রকম যাইয়েন না কোনোরকম আরো কয়দিন রশিদিয়া বান দিয়া হইলেও দুরিয়াত থাকেন তদুগা ভাত খাইতেন ফেরবেন কথা বোঝেন নাই কোন রকম কবরে গেলে একদম বাইরাইয়া আড্ডিগুড্ডি সমান করে লাগব কোন রকম যাইয়েন কোন রকম দুনিয়ার থাকে মরলে দরকার হইলে জিপুত্র কন দা মরলে মরছি টাঙ্গাইয়া তো ত কোনর দুনিয়ার থাকে কবরে যাইয়েন না কোন রকম কিছু না হাককাতু কাতিহি আল্লাহকে ভয় করবেন পূর্ণ গুনাহ ছেড়ে দিবেন পূর্ণ বندگی করবেন পূর্ণ কোন রকম বলেন বুড়া মানুষ যদি বলি চাচা কোরআন শরীফ ঠিক করেন আপনার তো সুরা কেরাত অশুদ্ধ না হুজুর অনার কুলাইতে শেষ বয়স ছোটবেলা আব্বা ফরাইছে না সংসার বড় আছিল কামে লাগাই দিছে এ সময় এত তার বুঝছি না এ সমস্ত ফাক না আলাপ হম এটি আমার কলি কইতেন ফাটছে না রে ওইখানে কইতে পারতেন একদম সোজা করে কারে শোনা হ্যাঁ আমরা মূর্খ মানুষ আমরা এত কিছু কি করিয়া পার নি আপনি মূর্খ মানুষ আপনি ইসলামের কিছুই মানতে পারতেন না আপনি মূর্খ মানুষ গোস্ত খানকা আমি প্রায় এটা বলি মূর্খ মানুষ আপনি আপনি শুধু আলুর ভর্তা ডালে না খাইবেন আপনি মূর্খ এবার বড় তো দুনিয়া ফুরারা বুক করেন আপনি তো টাইলসও চিনেন গোস্তও চিনেন ফার্মের মূর্খও চিনেন কক মূর্খও চিনেন দেশি মূর্খও চিনেন আপনি চিনেন না কোনটা দুনিয়াতে একশো একশো বুঝা নিচ্ছেন আখেরাত কথা বলেন না অতএব পুরা পুরা কদ্দুর বলেন না আল্লাহকে ভয় করতে হবে কদ্দুর কোন রকম কোন রকম কদ্দুর পুরা পুরি বলেন পুরা পুরি পুরা সবক নিলাম আমার শায়েখের আদাত এটা যা বলা তা বান্দা আল্লাহর বান্দাদের কাছ থেকে সবক নাও বুঝায় নাও আপনি বুঝলেন কিনা কথা বুঝছেন কিনা তাহলে পূর্ণ হক আদায় করে আল্লাহকে ভয় কর পূর্ণ হক আদায় হয় তফসিরে লিখছে তিন জিনিসে ব্যাখ্যা লাগবে না আমি শুধু তর্জমা বলি আই আ ফালা আয়ু সর্বদা আল্লাহর আনুগত্য করা না না করা আই মুজকারা ফালা আয়ুন্ সবসময় আল্লাহকে স্মরণ করা কখনোই ভুলে না যাওয়া

আন্তুম মুস্তিমুন শেষ কথা হইলে এটাই যেটা একটু আগে করেছি আল্লাহ বলেন ওয়ালা তামু তুন্ না আমার বান্দা মৃত্যুবরণ করবা না ইল্লাহ আন্তুম মুস্তিমুন পূর্ণ মুসলমান না হয়ে মুসলমান না হয়ে মরও না তার মানে আমনে তাহলে ক আচ্ছা ঠিক আছে মুসলমান হইতাম না মরতাম না যা। এরমনি কথা বলেন না সম্ভব এটা সম্ভব মরতে আপনাকে হবে মরতে আপনাকে হবে আপনি মরতে চান কিংবা না চান যেতে আপনাকে হবে আমার আমার চলে চলে গেছে গেছে দাদা দাদার পূর্বপুরুষ আমার চলে গেছে কেউ থাকে নাই আমিও থাকবো না আমার পরবর্তী জেনারেশন তারাও থাকবে আজ আমার ছোট্ট ছেলের মুখের হাসি আমার দিল জুড়ায় দেয় আজ আমার কুলের মেয়ের মুখের হাসি আমার প্রাণ জুড়ায় দেয় কিন্তু এরপর এটাই সত্য আমিও থাকবো না সেও থাকবে ঠিক কিনা বলেন না অতএব মরতে আমাকে হবেই আপনাকে হবেই অতএব আল্লাহ তারা বলেন মৃত্যু তুমি ঠেকাইতে পারবা না কাজেই তুমি মুসলমান হয়ে যাও আখলাকওয়ালা হয়ে যাও গুনা ছেড়ে দাও বন্দিগি করে ফেলো তাইলেই তুমি মুসলমান মাওলা সে যেদা করলাম আমি রেডি গুনা ছাড়লাম আমি রেডি আপনি নিলে আমি প্রস্তুত এখন নিলে এখন আগামীকাল নিলে আগামীকাল দশ বছর পরে নিলে দশ বছর আমি আজও সেজিতা করব কালকেও করব দশ বছর পরে বলেন ইনশাল এক বুজুর্গকে জিজ্ঞাসা করছিল যে হুজুর আপনি যদি জানেন আগামীকাল এই রাত্রে সাড়ে সাতটা পর্যন্ত আপনি বাঁচবেন এখন থেকে নিয়ে চব্বিশ ঘন্টা আর হায়াত আছে চব্বিশ ঘন্টা পরে আপনার মৃত্যু হবে আপনি কি আমল করবেন তখন ওই বুজুর্গ বলছিল গতকালকের চব্বিশ ঘন্টা যা করছি আগামী চব্বিশ ঘন্টাও আমি তাই করব কারণ পিছনের চব্বিশ ঘন্টাও আমি মৃত্যুকে মৃত্যুই মনে করছি আমার কাছে আগামীটাও আমি এটাই মনে করি কাজে আল্লাহর নাফুর আগেও করি নাই সামনেও করব না আল্লাহর বন্দিগি আগেও ছাড়ে নাই সামনেও ছাড়ব ঠিক আছে ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন